বেপর্দা নারীর শাস্তি কি?
বেপর্দা নারীর শাস্তি, বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে কোন কোন আযাব, কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার ভাইরা, আছে না নাই?
বেপর্দা নারী দুনিয়ায় এবং আখেরাতে কোন কোন আযাব ফেস করবে, কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার যুবক ভাইরা, আছে না নাই? আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হেজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
In actual fact they don't have any kind of realization about it.
Actual fact, they don't have any kind of realization.
তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইরা।
তাদের কোনো অনুধাবন নাই।
একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
একটা মেয়ে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
বলেন ভাইরা, মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায়।
মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায় চলে। এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটে যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইরা।
এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটে যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয়।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
But it's very normal fact for her.
Very normal fact for her, স্বাভাবিক তার জন্য, একদম very common fact for কিছু মনে তারা করে না।
এটা খুব স্বাভাবিক তার জন্য, একদম you know very common fact for them. কিছু মনে তারা করে না এটাকে। আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনি একবার ভাবেন এই মেয়েটা পড়লে কি হবে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
যুবক ভাইরা, আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো।
আমরা রিমাইন্ডার হিসেবে আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুন।
আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়া আমিন।
সকলে পড়ুন আমিন।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারী।
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট বারোটা।
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট বারোটা।
বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে।
মোট বারোটা শাস্তি দুনিয়া এবং আখিরাতে।
প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন চলবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে।
প্রথম শাস্তি, যে মেয়ে বেপর্দা হবে, পর্দাহীন হবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠাই করবেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? ইমানের নূর উঠে যাবে, তার মনে কোনো শান্তি থাকবে না।
ইমানের নূর, তার মনে কোনো শান্তি থাকবে।
আচ্ছা, এখন প্রশ্ন যে হুজুর, অনেক মেয়ে তো বেপর্দায় চলে, but they they are happy, they are okay, they are fine, absolutely cool.
আচ্ছা, এখন অনেক মেয়ে বেপর্দায় চলে, but they they are happy, they are okay, they are fine, absolutely cool.
তাদের তো কোনো শাস্তি নাই, খুব নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
তাদের কোনো শান্তি নাই, নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠায় নিয়েছে একজন।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন, তিনি কে?
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজে ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ঈমান নাই।
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ঈমান নেই।
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয়।
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বা মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বা সে কাজে মুসলমান কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নাম্বার ওয়ান, তার মনে কোনো ইমানের নূর থাকবে না, শান্তি থাকবে না।
নাম্বার ওয়ান, তার মনে কোনো ইমানের নূর থাকে না, শান্তি থাকে না।
দুই, যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না।
যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন, ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো চরিত্রবান কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? কেন পাবে না?
কেন পাবে না?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন, তিনি কে?
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান তার জীবন কে?
আর যে নিজে চরিত্রহীন হবে, যার চরিত্র কোনো ঠিক নাই, তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে?
আর চরিত্রহীন হবে, যার চরিত্র ঠিক নাই, তাকে চরিত্রহীন কে?
Good character people, they will have good character people.
Good character people, they will have good character people.
Bad character people, they will have bad character people.
Bad character people, they will have bad character.
তুমি এক ঘাটে পানি খাবা, তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে।
এক ঘাটে পানি খাবা, দশ ঘাটে পানি খেয়ে তোমাকে কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন।
যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন।
This is the rules, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
This is the rule, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে।
মেয়ে হলেই চলে, সুন্দরী হলেই চলে।
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না।
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া বিয়ে করতে চায় না।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না, সে পাবেও না।
পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান ডিজার্ভ সে পাবেও না।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই?
অতএব ভালো সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার ভাইরা আছে না?